একটি গরু চুরি হওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলার দড়িপদ্মবিলা গ্রামে। প্রত্যক্ষদর্শী দাবি করা কাঠ ফার্নিচার কর্মচারী তানজিরুল মোল্লা জানান,
আমি তানজিরুল যাই এলগন দেওয়ানবাড়ি গান শোনার জন্য। তো বিভিন্ন ধরনের লোক আমাদের গ্রাম থেকে গিয়েছিল, তো আমিও চলে এসলাম। একটু রাত হয়ে গেছিলো, পরে আমি চলে এসলাম। আসার পরে তখন বাজে রাত বাজে প্রায় পৌনে, তখন বাজে রাত বাজে 2টা। তখন রাত বাজে 2টা, তখন আমি বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পরে আপনার গিয়ে ই করে, ওই আমার চাচার বাড়ি ওইখানে একটু ওয়াইফাই লাইন আছিল, তো আমি মনে করছি তো দেওয়ান বাড়ি থেকে আইছি, তো আমার টিকটকে কয়টা লাইক আছিল, তো এটা আসলে দেখার জন্য যে আসলে আমার টিকটকে কয়টা লাইক আইছে। অনেক সময় আমরা মজা করি যে টিকটক আইলে আমরা খুশি হই। তারপরে হট কইরা ভাই একটা দেখি যে আওয়াজ হইল, গরু পড়ে গেল, কিসে যেন একটা আওয়াজ হইল। তখনই আমার মনে একটা ধুরকুচি এসে গেল। দ্রুতভাবে তার কাছে দৌড়ে যায়, বলি যে "এই, কে তুই, দাঁড়া।" তখনই ও আমার কয়, মামা আমি এত রাতে তুই এইখানে কে? ও কয় কি, মামা এত রাত্রে আইছি মামা, গরু কিনবো, জবো দিব কালকে সকালে, কালকে শুক্রবার, কালকে গরু জবো দিব। হ্যাঁ, পরে আমি কইলাম ঠিক আছে, তুই মামা গরু জবো দিবি, তো এত রাতে তুই কেন এলি? এত রাতে তুই একা একা মানুষ, তুই একটা গরু নিয়ে টানতে টানতে ছেঁচড়াই ছেঁচড়াই যাওয়া লাগছিস। এরপরে আমার মনে একটু ধুরকুচি জাগলো। তারপর ও একটু আড়াল হইলো চোখের আমার, মানে একটু ইশারা থেকে এদিক সেদিক চোরের মতো তাকাবা লাগছে, মানে শুধু আমি ছাড়া অন্য কই দেখে কি না। এরপরে মনে করেন আমি শুধু একটা সেলফি তুললাম, মানে একটা ভিডিও করলাম, একটা ছবি তুললাম। ছবি তোলার পরে মানে ও দেখেনি, কিংবা ওকে আমি বুঝতেও দেই নেই যে আমি ওর ছবি তুলছি কিংবা ওর সাথে আমি কিছুটা গেছি এবং বাজারেও আইছি। পরে বাজার আসার পরে পরে খানিকক্ষণ পরে যে নাইট বাজারের থেকে ওই যে গরুটা বাইন্ধে রাখছিল, বুঝছেন, আমাদের চাচাতো ভাই আছে ওইখানে গরুটা বাইন্ধে রাখছিল। বাইন্ধে রাখা পরে আমি এলো ওই যে একটা হুন্ডা আইছে, হুন্ডার সাথে ও আমারে কয় মামা পুলিশ, দৌড় দে। কিন্তু আমি তো বুঝতে পারছি ও হচ্ছে চোর। নগদ জন গরুটা পড়ছে, একা একা মানুষ নিয়ে যাওয়া লাগছে একটা গরু এত রাত্রে, রাত বাজে তখন 2টা, তখন একটা গরু একা একা মানুষ নিয়ে যাচ্ছে। তারপর আপনার গিয়ে বাজারে ওই যে যখন বললো যে পুলিশ মামা দৌড় দে, তখন দৌড় দিলাম আমি। জাস্ট আমি ওর মনের ভিতরেটা কি এটা বোঝার জন্য আমি ওর সাথে দৌড়টা দিই। দৌড়টা দেওয়ার পরে পরে বাজারে আসি। বাজার আসার পরে পরে এদিক সেদিক ওই যে ওই পাশে একটা আকিতা হচ্ছে, ওই যে নাম হলো ওই যে নান্নুর মোড় ওই পাশে আকিতা চলছে, কাজ জানি বাড়ি নান্নুগে। আজকে সকালে গরু জবো দিছে না, আজকে সকালে নাকি গরু জবো দিছে। তারপরে ওইখানে যার প্রোগ্রাম ছিল, পরে আমি ওইখানে আর যাইতে পারিনি। পরে আমি তাড়াতাড়ি ওইখানে যে গরু বাইন্ধে রাখছে, আমার মাথায় আবার কাজ করবা লাগছে, আরেকজনের গরুটা যদি নিয়ে যায় তো বেটাকে সর্বনাশ, এমনিতে গ্রামে গরু নিয়ে যাওয়া লাগে চোরে। আর ওরে দিয়ে আমার ফুল ছন্দ যে রমজানের দ্বারা এই সমস্ত কাজ হয়, ঠিক আছে। শুধু আমি ব্যক্তি না, আমাদের গ্রামের অনেক ভালো মন্দ লোক।
রমজানের বাপের নাম কি?
রমজানের বাপের নাম হচ্ছে গিয়ে আপনাকে ফায়েক, ফায়েক, ঠিক আছে। তার ভাইয়ের নাম একটা আলমগীর ছিল, কিন্তু আলমগীর মৃত্যুবাসী।
তার বাসা কোথায়?
তার বাসাও দড়িপদ্মবিলা।
আচ্ছা,
ঠিক আছে। আর ওই ফায়েক ভাইয়ের বাড়ি হচ্ছে গিয়ে সাবেক পদ্মবিলা, মানে চোরের বাপের বাড়ি হয় সাবেক পদ্মবিলা। পরে আমি বাজারে ওই যে তাড়াতাড়ি আমার ওই নাইট গার্ড ছিল, তা তাড়াতাড়ি আমি ফোনে, সে আমার বাড়িতে ফোন দিয়ে করছে, মা তুমি তাড়াতাড়ি ওই জামাল ভাইয়ের দ্বারে মসজিদের ইমাম সাহেবের দ্বারে যাও, আর ওই কালাম কাকা মেম্বার আছে না, কালাম কাকার কাছে যাইয়ে দাইয়ে উঠে তুমি আর নিয়ে যাই মাইকিং করো যে গ্রামে এই পরিস্থিতি। পরে তাড়াতাড়ি ভাই মাইকিং করলো, করার পরে মনে করেন পরে হালকা একটু সলক হইলো, আমি তো আর যাইতে পারতেছি না কোথাও। পরে আমি সোজা মতন সলক সলকে আমি বাড়ি চলে গেলাম। যেহেতু মাইক প্রচার হয়ে গেছে, হ্যাঁ, তখন আমার মনে বল চলে এসেছে না, এখানে সলক হয়ে গেছে, গরুটা ওইখানে আবার বাঁধা রয়েছে। তখন আমি আলো সোজা চলে যাই। আর আমার এইটুকু অনুরোধ, আমাদের গ্রামে এই যে হাতে নাতে আমি চোরটা ধরছি, এটার উপযুক্ত বিচার চাই প্রিয় দেশবাসীর ধারে। আমি আন্তরিকভাবে একে খুবই বিচার চাই ভাই।
রমজান কি করে?
রমজান গরু কাটে, কসাই। ওর বাড়ি ওই ইসে সাবেক পদ্মবিলা।
দোকান কোথায়?
দোকানে এই সাইফুল ভাইয়ের দোকানে, বাথানডাঙ্গা বাজার।
বাবার নাম কি?
বাবার নাম হলো ফায়েক শেখ। আক্তার মোল্লার বাড়ির পাশে এই গরুটা দেখি পড়ে রয়েছে। আমাকে যখন ও ফোনটা দেয় অটোওয়ালাকে ফোন দেওয়ার পরে তখন অটোওয়ালার নাম হচ্ছে সুজন।
অটোওয়ালারে ফোন দিছিল কেন? কি মনে হয়েছিল?
কেন সেটা তো আমি জানি না।
অটোওয়ালারে ফোন দিছিল আপনার কাছে কেন মনে হয়েছিল?
কেন মনে হয়েছে যে এটাই যে খুব দ্রুত মনে সম্ভবত সরতে চাইছে, তো এমন ধরখতি খাইছে যে এটা অটোওয়ালারে নিয়ে কিভাবে যা সম্ভব। পালিপাড়ায় আর বাথানডাঙ্গা বাজারে অটোওয়ালারে বা ফোন দিবি, তার মানে অটোওয়ালা এটার সাথে হয়তো বা জড়িত থাকতে পারে। যখনই দেখছি অটো জন কসাই রমজান, যখনই দুইজন একত্র হইল তখনই আমি ভয়তে একটা আতঙ্ক চলে এলো। ওরা কসাই, যে কোনো সময় অস্ত্র থাকতে পারে, অটোর ব্যাক পাশে হয় বা খুব অস্ত্র থাকতে পারে, রান্দাও থাকতে পারে, কিংবা ওই ছুরি ছুরিও থাকতে পারে। তখন ভাই আমি ভয়তে আতঙ্ক হয়ে এক সাইড যাইয়ে ওকে নেই, আমি পাশাপাশি যাইয়ে আমি বলছি কি তোরা থাক, তোরা দুইজন কথা, আমি পাশের থেকে আসি। মানে আমি বুঝে নেই যে আমি নাইট গার্ডকে ফোন দিয়ে, আমার বাড়িতে ফোন দিয়ে, নাইট গার্ডের মোবাইল দিয়ে আমার বাড়িতে ফোন দিয়ে যে আমার বাড়ির লোককে আমি হুঁশিয়ার করে দেবো কিংবা আমার গ্রামটাকে আমি হুঁশিয়ার করে দেবো। আমি ভাই কৌশলে ওদের দুজনের থেকে আমি নাইট গার্ডের কাছে যাই বললাম যে চাচা আপনার মোবাইলটা দেন, পরে মাইকিং এর ব্যবস্থা করাই দিছি, পরে মাইকিংটা করছে।
চুরি হওয়া গরু ফিরে পাওয়া দড়িপদ্মবিলা গ্রামের প্রবাসী রফিক মোল্লার স্ত্রী জানান,
রাত 2টা বাজল আমি উঠে দেখছি, দেখার পরে তারপরে আপনি ওই সকালবেলা উঠছি, আমার বাইরের বেটা অসুস্থ, এর দেখছি যাবো বলে আমার আবার তার সকালবেলা পোলাপানটা রান্না করে খাওয়াই দাওয়াই যাবো।
মানে গ্রাম যাতে সেবা না হয়, বুঝলেন? আজকে আপনার নিষেধ আবার অন্য মানুষ না। ওরা
এখন পরে দেখছি ওই লাঠি লুঠি ফেলানো হয়নি, আমি মনে করছি আমার শাশুড়ি মানে ফেলাইছে।
হুম।
পরে উঠো গরু বাইর করতে গেছি, বাছুরটা রয়েছে গাইডানে।
তারপরে
পরে আমার ছেলে উঠছে, ছেলেরে বলছে আব্বা তুমি যে একটু মসজিদে বলো যে দেখি কি আমাকে, তার পুরুষ ছেলেকে বাড়িতে নাই যে তাই যে বলবে, এর ভিতর দিয়ে ফেসে মসজিদে মাইকিং করতেছে অমুক জায়গাটা গরু।
মসজিদে মাইকিং করছে।
হ্যাঁ, পরে তাই শুনে আমি আর আমার ওই যে আমরা দৌড়ে গেছি, তাই যে এটাই রয়েছে। হ্যাঁ,
মসজিদ খবর কিভাবে পাইছিল জানেন?
ওদের বাড়ির কাছে মসজিদ যে যা গরুটা বাঁধতে রেখে গেছে না, এর ভিতরে এই আশ্রয় কেন্দ্রের এক ছেলে হলো ওই দেওয়ান বাড়ি গান হয়েছে, ও আবার রাত 2:30 বাজে আইসে ওর ঘুম আসতেছে না, ও জানালা খুলে দেখতেছে মোবাইল টিপতেছে।
হুম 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 হুম।
পরে ও হলো দেখছে যে গরুটারে ধরে নিয়ে যাচ্ছে একজনে, পরে ও পিছে পিছে দৌড়াইছে দৌড়াইছে, পরে ওরে দেখে গরু ওই জায়গায় বাইন্ধে রেখে চোর সেরে চলে গেছে।
অভিযুক্ত কসাই রমজান শেখ ঘটনার সাথে জড়িত থাকার বিষয়ে অস্বীকার করে বলেন,
বাঙ্গা হলে একটা কাজ ছিল, 3টে বাজে সে ফোন দেয় নিষেধ করছে কাজে আসা লাগবে না। পরে আমার আর একটা আকিকার গরু কাটার কথা ছিল, আমি তাদের বাড়ি গেছি, নান্নু কাকার বাড়ি, তার নাম হলো নান্নু কাকা। মানে নান্নু কাকার বাড়ি যাওয়ার পর সে বলছে কি, আমি কাকা আজান দেওয়ার পরে গরু জব দিব, আজান দেওয়ার পরে গরু জব দিব। তারপরে কাকার সাথে গল্প গল্প করছি, পরে 3:30টার দিক তানজুলের সাথে আমার দেখা বাজারে দেখা। আমি জিজ্ঞেস করছি, ভ্যানালা, এক ভ্যানালা ছিল আমার সাথে, ভ্যানালার সামনে জিজ্ঞেস করছি। জিজ্ঞেস করার পর আমি বলছি তুই এত রাত্রে বাজারে কি করিস? কয় গরু চোর দাবড়াইতে দাবড়াইতে আসছি, গরু চোর দাবড়াইতে দাবড়াইতে আসছি। তারপরও আমার সাথে ওই ভ্যানে উঠে ওর চাচাকে বাড়ি গেছে, চাচা গাড়ি বাড়ি গেছে, আমি ওই নানু কাক বাড়ি গরু কাটতে চলে গেছি, নানু কাক বাড়ি গরু কাটতে চলে গেছি। এরপরে কি হয়েছে না সেটা আমি জানি না, এটা তো আমি পুরো দমে ফাঁসানো হইতেছি।
ওই রাতে রমজান কসাই কত সময় ছিল নান্নু শেখের বাড়িতে? তিনি জানান,
ওই 3:30টার দিকে আমার বাড়ি গেছিল, সেই সময় যাইয়া ও আবার আমার সাথে কথাবার্তা কই আমি আমার হুজুর আসছে নামাজ পড়ে আমার বাড়ি আসছি। তারপরে আমি অস্ত্রপাতি নিয়েছি বাজার তা ও বাজার নিয়ে গেল, বাড়ি গেলি যাইতে যাইতে আজান দিল, আজান দিলে আমি ওদের চশমা বাইরে দিয়ে তুই দিছে দিছে আমি নামাজ পড়ে আছি, নামাজ পড়ে আমি হুজুর নিয়ে আমার কাজ করলাম।
ও বুঝছি।
এই
তার মানে হচ্ছে 3:30টার সময় আপনাকে বাড়ি যাই, এরপরে আবার <clears throat> চলে আইছিল, আইসে আবার আজান দিলে তারপর গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না আজানে।